আবারও নিয়ন্ত্রণ হারিয়ে চলন্ত লরির পেছনে ধাক্কা যাত্রীবাহী মানুমনু বাস। ঘটনায় আহত একাধিক বাস যাত্রী। আবারও বিষ্ণুপুরের দিক থেকে ছুটে আসা কোতুলপুর দিকে যাওয়া বাস দুর্ঘটনার কবলে। এবার লরির পেছনে সজোরে ধাক্কা যাত্রীবাহী বাস, আহত একাধিক বাস যাত্রী। ঘটনা বাঁকুড়া জয়পুর ব্লকের বনলতা সংলগ্ন এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে জয়পুর থানার পুলিশ আহত ব্যক্তিদের উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানে তাদের প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়। তবে বাসের ভেতরে থাকা যাত্রীরা জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা করাতে এসে আমাদের ক্যামেরার সামনে মুখোমুখি হয়ে তারা জানান, বিষ্ণুপুর দিক থেকে কোতুলপুর দিকে যাওয়া বাসটি দ্রুত গতিতে যাচ্ছিল। তারা গাড়ি আস্তে চালানোর কথা ড্রাইভারকে বললেও না শোনায় লরির পেছনে সজোরে ধাক্কা, আর তাতেই আহত হন একাধিক ব্যক্তি। ঘটনাস্থল থেকে ওই ঘাতক বাস ও লরিটিকে আটক করে জয়পুর থানায় নিয়ে যায় পুলিশ। বাঁকুড়ার জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর report, Bangla twenty four news.
ওই যে আমরা আসছি, তবু লরিওয়ালাকে তবু বাসওয়ালাকে বলছি যে থেমে যাও থেমে যাও, হরেন দাও হরেন দাও, একদম হরেন দেয়নি। সে একভাবে বাসওয়ালা পিঠে আসছে আসছে, একদম পিঠে আসতে আসতে আর লরিওয়ালা দিয়েছে, দিয়ে একবার সামনে এসে ধাক্কা দিয়ে
লরির পেছনে মেরেছে।
লরির পেছনে মেরেছে।
যে কতজন আপনি বাসে ছিলেন?
লরিওয়ালার দোষ নেই। আমি বাসে ছিলাম, আমি ছিলাম, আমার বোন ছিল, আমার বোনের ছেলে ছিল, আমার স্বামী ছিল।
কতজন ছিলেন আপনার? কতজন আপনারা আহত হয়েছেন?
কতজন আহত হয়েছি? আহত হয়েছি অনেকজনাই হয়েছি, সবাই হসপিটালে।
আপনার কোথায় লেগেছে?
আমার এই যে গায়ে হাতে চারদিকে আঘাত হয়েছে, কাটা ছিঁড়া কোথাও যায়নি, আমার বোনের কানমুথায় একটু লেগেছে, আমার স্বামীর নাকটা গেছে কাটা।
ওই বাসটা আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা চেপেছিলাম এমআইটি মোড়ে, আমরা আসতাম এই জয় কুম্ভস্থলী নামতাম, এরকম দুর্ঘটনা হয়েছে।
যে- যেতেন কোথা? যেরকম দুর্ঘটনা হয়েছে। আপনার নাম?
রিঙ্কু লোহার,
বাড়ি?
বাড়ি প্রকাশ ঘাট, ছিলিমপুর।
ঠিক আছে। অ্যাক্সিডেন্ট হয়েছে
গাড়িটা লরির সাথে অ্যাক্সিডেন্ট করেছে। লরিতে ব্যাক করছিল, ড্রাইভার খুব স্পিডে গাড়িটা চালাচ্ছিল। ড্রাইভারকে হেল্পার বলা হচ্ছে যে গাড়িটা স্লো করো, গাড়িটা কিন্তু স্লো করে না, খুব স্পিডে গাড়িটা এসে বাঁ দিকে মেরেছে
ওটা আহ, কোথায় গাড়ি, কোন গাড়ির সাথে হয়েছে?
লরির সাথে বাসে।
লরিটা কোথায় ছিল?
লরিটা জয়পুর থেকে বনলতার ওই দিক থেকে ব্যাক করছিল।
ব্যাক করছিল, সেই সময় এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি গাড়িটা কতজন লোক ছিল জানেন?
গাড়িটা মোটামুটি পনেরো থেকে কুড়ি জন খুব আহত হয়েছে, ছ সাতজন হয়েছে।
আর আহত হয়েছে কতজন? ছ সাতজন। আপনি গাড়িতে ছিলেন?
হ্যাঁ, গাড়িতে ছিলাম।
আপনি কোথায় যা- কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি বিষ্ণুপুর থেকে ইয়ে যাচ্ছিলাম কামারপুকুর।
কামারপুকুর। সেই সময় এই দুর্ঘটনা হয়েছে।
হ্যাঁ,
তো কারা উদ্ধার করে নিয়ে এলো আপনাদেরকে এখানে?
আমাদের এখান থেকে গাড়ির ড্রাইভারই নিয়ে ডাইরেক্ট চলে এলো। ওখানে জয়পুরে কতগুলো প্যাসেঞ্জার নেমে গেছিলো, তাদেরও চোট হয়েছিল, তারা একে একে আসছে হসপিটালে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অরুণ পরামানিক।
যে গাড়িটা হয়েছে সে গাড়িটা কোথা থেকে আসছিল একটু বলুন।
ওই বিষ্ণুপুর থেকে যাচ্ছিলো আরামবাগ।
আচ্ছা, ওই গাড়িটার নাম কি?
মানু মনু গাড়িটার নাম।
আপনার নাম?
আমার নাম অরুণ পরামানিক, বাড়ি বিষ্ণুপুর।
বাড়ি?